হঠাৎই কিছু মানুষ আসে, চেনা জানা বাড়ে, ভালো সম্পর্ক তৈরি হয়। তাদের মেসেজগুলো হয়ে ওঠে প্রিয় নোটিফিকেশন। সে মানুষগুলোকে সব কথা জানাতে ইচ্ছে হয়, কি খেলাম, কোথায় গেলাম, কেন মন খারাপ, সব কিছু জানানোর ইচ্ছে হয়। দিনে দিনে মানুষগুলো অনেক আপন হয়ে ওঠে। মনে হয় তাদের ছাড়া একটা মুহূর্ত কাটানো অসম্ভব। তাদের সাথে কাটানো সিলি মুহূর্তগুলো তখন খুব স্পেশাল লাগে। একটু সময় কাটানোর আশায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে ইচ্ছে করে। একটু বাচ্চাদের জন্য অনেক অপেক্ষা করতে হয়। তাদের সাথে আমাদের জীবন খুব ভালোভাবে কাটতে থাকে। তারা হয়ে ওঠে আমাদের প্রিয় অভ্যাস। তাদের সাথে কথা বলাটা যেন আমাদের নিত্যদিনের রুটিন। একদিন কথা না হলে মনে হয় কি যেন বাদ পড়ে গেছে, কি যেন বলা হয়নি, জীবনটা কেমন যেন খালি খালি লাগে। যদিও আলটিমেটলি সে মানুষগুলো আর জীবনে থাকে না, কোনো না কোনো কারণ কিংবা অজুহাতে হারিয়েই যায়। কথা বলতে বলতে যে অভ্যাসটা হয়েছিল, কথা না বলতে বলতেও আবার অভ্যাস হয়ে যায়। তবুও কিছু অনুভূতি থেকে যায়, কিছু কথোপকথন থেকে যায়। স্মৃতিরা নিয়মিত উকিঝুঁকি মারে, বিশেষ কিছু দিন তারিখ মনে থেকে যায়। তাদের দেওয়া ছোট্ট ফানি কিংবা আবেগময়ী নামগুলো মনে থেকে যায়। থেকে যায় অস্থায়ী মানুষের দেয়া স্থায়ী কিছু শিক্ষা। এসব মেনে নিয়ে আমরা আবার পথ চলতে থাকি, জীবনের পথ। খারাপ লাগে, কষ্ট হয়, সে মানুষগুলোকে খুব মনে পড়ে, তবুও চলতে থাকি, থেমে যাওয়া যে বারণ। জীবনটা খুব অদ্ভুত, তাই না? ভীষণ অদ্ভুত। যাদের সাথে নিয়মিত সময় কাটাই, একটা সময় তাদের ভালো থাকার খবরটাও নেওয়া হয় না। আমরা যেন কেমন মানিয়ে নিতে পারি। খুব জানতে ইচ্ছে করে সে মানুষগুলো কি আমার মতোই আমাকে মনে রাখে, আমাকে মিস করে, আমার কথা কি তাদের মনে পড়ে না? আচ্ছা, তারা কি কখনো আকাশের দিকে তাকিয়ে আমার মতো করে আমাকে অনুভব করবে, ভাববে আমাদের সুন্দর স্মৃতিগুলো? শুনেছি মানুষ ভুলে যাওয়া নাকি অনেক সহজ, মানুষ চাইলেই পারে, ভুলে যেতে আর কি লাগে। কিন্তু আমি জানি ভুলে যাওয়াটা এতটাও সহজ না। কিছু কিছু মানুষকে ভোলা যায় না, কিছু কিছু স্মৃতি ভোলা যায় না, কিছু ডাক, কিছু মুহূর্ত সারা জীবন আমাদের মনে গেঁথে থাকে, এগুলোকে চাইলেও ভোলা যায় না। হুটহাট করে তাদেরকে ভেবে মন খারাপ হয়ে যাওয়াটা যেন নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়। আসলে এটাই জীবন, এটাই বাস্তবতা, এটাই আমাদের সবার নিয়তি। সেই আদিমকাল থেকে এটাই হয়ে আসছে, আমাদেরকেও মানিয়ে নিতে হবে। মানিয়ে নিতে পারাটাই জীবনের সব থেকে বেশি ম্যাচিউরিটি।